Dubai তে অনুষ্ঠিত হল বরিশাল বিভাগ কল্যাণ পরিষদ সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় কমিটির অভিষেক অনুষ্ঠান। Dubai থেকে মোহাম্মদ আলিনুর রহমান জানান, বৃহস্পতিবার আঠাশ ডিসেম্বর দু সংযুক্ত আরব আমিরাতের পর্যটন ও বাণিজ্যিক নগরী দুবাইয়ে একটি প্রমোদতরীতে আনন্দ ভ্রমণ ও মিলন মেলার মাধ্যমে এই অভিষেক অনুষ্ঠিত হয়। কমিটির নবনির্বাচিত সভাপতি নাজমুল হোসেন সাঈদের সভাপতিত্বে অনুষ্ঠানটি যৌথভাবে পরিচালনা করেন সহসভাপতি সিরাজুল হক ও সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন Dubai কনস্যুলেট প্রধান আশফাকুর রহমান এবং বিশেষ অতিথির বক্তব্য রাখেন সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ও বর্তমান প্রধান উপদেষ্টা Dubai বিজনেস কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রাজা মল্লিক, ইউএই বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ, শেফালি আক্তার আখি সিআইপি এবং জাকির হোসেন সিআইপি। অন্যান্য অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন আবুধাবি আঞ্চলিক কমিটির সভাপতি ও কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি ইঞ্জিনিয়ার মফিজুল ইসলাম মমিন, উপদেষ্টা মুশফিকুর রহমান, সিনিয়র সহসভাপতি রোমান আফতাব, মোহাম্মদ সিফাতুল্লাহ, নুরুল আমিন সাঈদ, মোহাম্মদ মামুন, মোহাম্মদ আলী চৌধুরী, হুমায়ুন কবির, শোয়েব আহমেদ ইমন, মোহাম্মদ হাকিম, কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক ইউসুফ রানা, মামুনুর রশিদ, শাহেদ মাস্টার এবং রিয়াদ হোসেন। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কামরুল ইসলাম, শফিকুল ইসলাম, গোলাপ মিয়া, মনিরুজ্জামান, আব্দুল জব্বার গাজী, রিপন তালুকদার, মোহাম্মদ ফিরোজ, ওয়াহিদুজ্জামান জাকির, মাহবুবুর রহমান, আমিরুল ইসলাম, সিরাজুল ইসলাম ও রুহুল আমিন সহ আরও অনেকে।